মস্তিষ্কে অনুভবের ইচ্ছা না থাকলে অনুভূতিতে আবেগ থাকে না, আর আবেগ না থাকলে হৃদয়ে ভালোবাসার স্বাদ জাগে না। মনে শিহরণ ছোঁয়ায় ভালো লাগা না থাকলে ভালোবাসা বাড়ে না। ভালো লাগা এবং ভালোবাসার মিলনে সম্পর্কের সূচনা হয়, কিন্তু যোগাযোগ না থাকলে চলমান পথে পথিকের ফেরার রাস্তা প্রকৃতির নিয়মেই বন্ধ হয়ে যায়, আর হোক সেটা রাস্তা কিংবা সম্পর্ক।